একটি সুস্বাদু নাস্তা তৈরি করব, পকেট নাস্তা চিকেনের পুর দিয়ে। আমি আজকে দারুণ মজাদার একটি চিকেন পুর দিয়ে পকেট নাস্তা তৈরি করব। সেই জন্য আমি দুই কাপ আটা নিয়েছি, সাথে কিছুটা তেল আগেই দিয়েছি, আবার কিছু দিব। এই যে পরিমাণ মতো লবণ দিলাম, আর তেল আগে দিয়েছি, আবার কিছুটা তেল দিয়ে দেব। এখন এইটাকে আমি সুন্দর করে শুকনো উপকরণগুলো আমি মেখে নেব। রুটি বা পরোটা যেভাবে এই আটা গুলে সেভাবেই আমি এটাকে সুন্দর করে বেলে গুলে নেব, একটা ডো তৈরি করে নেব। এরকম যদি হয় তাহলে মনে হবে যেটা হয়ে গেছে। আমি আর একটু তেল দিয়ে দিলাম, সামান্য আর একটু তেল। ডোটা যত সুন্দর হবে পকেট নাস্তাগুলা ততটাই সুস্বাদু হবে, মজাদার হবে, খাস্তা হবে। এখন বন্ধুরা আমি পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এই দেখো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা ডোটা আমার করা হয়ে গেছে। এখন আমি কিছুটা উপর তেল তেল দিব। তেল দিয়ে এটাকে ঢেকে রাখবো, আধা আধা ঘন্টার মতো ঢেকে রাখবো, যাতে শক্ত হয়ে না যায়, ড্রাই হয়ে না যায়। তাই আমি কিছুটা তেল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, ঢেকে রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে এখন আমি একটা পুর তৈরি করে নেব, তাহলে তোমরা দেখতে থাকো। এখন একটি পুর তৈরি করে নেব। কিছু তেল দিছি, ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে অ্যাড করে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে লাল করে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন সামান্য একটুখানি হলুদ দিব, সামান্য একটু হলুদ দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, সামান্য একটু মশলার গুঁড়ো দিলাম, সামান্য একটু আদা দিয়ে দিলাম। এখন একটুখানি রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিব, একটুখানি পানি দিয়ে দিব মশলাটা কষাবার জন্য।
সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন বন্ধুরা এই যে দেখো, আমি চিকেনটাকে সেদ্ধ করে রেখেছিলাম, কিছুটা চিকেন লবণ দিয়ে সেদ্ধ করি ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। এখন এটা দিয়ে দিলাম, অফ করে দিলাম। সাথে কিছুটা সবজি দিলাম, একটা আলু, দুইটা বরবটি কেটে কুচি কুচি করে দিলাম। এখন এটাকে সুন্দর করে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পকেট নাস্তা বন্ধুরা, চিকেন দিয়ে পকেট নাস্তা। বন্ধুরা এখন একটা বাটি নিয়েছি, সেখানে কিছুটা আটা নিয়েছি, একটুখানি পানি দিয়ে একটা আঠালো একটা আঠালো একটা একটা তৈরি করব। এটা দিয়ে আমি এই বন্ডিংয়ের কাজ করব। এটাতে আটা আঠালো আঠা আঠা দিয়ে আঠা আঠা দিয়ে আমি এটাকে চারিদিকে লাগিয়ে দেবো, তাহলে আর খুলবে না পকেটটা, সেই জন্যে। এখন দেখো বন্ধুরা, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না, এইরকম একটা আঠালো একটা এখন হয়ে গেছে বন্ধুরা। এটা এখন এক সাইডে রাখবো আমি, এটাকে আমি এক সাইডে রেখে দেব। আটাটা দেখো মাখা হয়ে গেছে, দেখো কত সুন্দর নরম হয়েছে। এখন আমি সুন্দর করে কয়েকটা ডো করে লেচি কেটে নেব। এই যে দেখো এরকম কয়েকটা লেচি কেটে নেব। দেখো বন্ধুরা পুরটা পড়ায় আমার হয়ে আসছে, আর একটু ভাজা ভাজা করব আমি। এখন তো বন্ধুরা দেখো আমি সবগুলো লেচি কেটে গোল গোল করে রেখেছি এভাবে। এখন আমি একটাকে একটুখানি আটা দিয়ে সুন্দর করে এটাকে বেলে একটু বেলে নেব, সাইড কোনা করে বেলে নেব। এটা বন্ধুরা এটা একবার ভাঁজ দিয়ে আবার বেলে নিয়েছি। এখন এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব, দুই ভাগে এটাকে আমি কেটে নিব। এইভাবে একটা সাইড আমি এক সাইড করে রাখবো বন্ধুরা। এই যে এখন আমি আমি চারিদিকে আমি আঠাটা লাগিয়ে দিব, এই যে আঠাটা লাগিয়ে দিব যাতে পকেটটা সুন্দরভাবে জোড়া লেগে যায়।
এখন বন্ধুরা আমি মাঝখানে পুর দিয়ে দিব, মাঝখানে পুর দিয়ে দিব, বেশ কিছুটা পুর দিয়ে দিব। দিয়ে বন্ধুরা এখন আমি এভাবে একটা ভাঁজ দিব, তারপরে এইভাবে একটা ভাঁজ দিব, এভাবে আরেকটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিব। এইভাবে আমি পকেটগুলা তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার পকেট নাস্তা। এভাবে আমি একটা ভাঁজ দিয়ে দেবো, তারপরে এভাবে আরেকটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখন আমি আবার এটাকে বেলে নেব। হয়ে গেছে বন্ধুরা আমার পকেটগুলা। এখন আমি তেলে ভেজে নেব। এই যে আরেকটা হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যান বসিয়ে তেলে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার আজকে এই পকেট নাস্তা। তোমরা যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পকেটগুলাকে দিয়ে দিচ্ছি। তোমরা দেখো এভাবে আমি সুন্দর করে লো আছে এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা আমি সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি নাস্তাগুলো। ও দেখো এভাবে আমি সবগুলাকে ভেজে নেব। দেখো বন্ধুরা নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর ফুলে গেছে দেখো। এখন আমি তুলে ফেলবো। বন্ধুরা দেখো আমার পকেট নাস্তাটা হয়ে গেছে। তাহলে আসল আমার পকেট নাস্তার এই রূপটা দেখো কত সুন্দর। দেখো একদম মসমসে, একদম মসমসে খাস্তা, ভিতরে পুর ভরা, চিকেনের পুর ভরা। বন্ধুরা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে তোমরা অবশ্যই বানিয়ে খাবে। তো আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিতে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।